মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আরও একবার হুগলি জেলা প্রশাসন তথা সমগ্র হুগলিবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তথা মঞ্চে উপস্থিত সকল বরিষ্ঠ আধিকারিক, জনপ্রতিনিধি ও বিশিষ্টজনকে আজকে এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আমাদের পাশাপাশি আজকে এই অনুষ্ঠানে দূরনিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে যুক্ত আছেন রাজ্যের প্রতিটি জেলা, তাই তাদের পক্ষ থেকে এখন মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে আমরা স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী IAS মহোদয়াকে। ম্যাডাম।
নমস্কার। আজ আমাদের মধ্যে
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে আমাকে এত সুন্দর দিনে এখানে নিয়ে আসার জন্য। Thank you দিদি, thank you so much. আমি ভাবলাম দুটো লাইন বলতে হবে, বলে দেব, কিন্তু রচনা দি এত ভালো স্পিচ দিল, বাপ রে বাপ! আমি 12 বছর সাংসদ হয়ে এত ভালো দিতে পারলাম না স্পিচ, যত 1.5 বছর রচনা দি দিয়ে গেল। কি ডায়লগ দিলে! ওকে, ওকে। আজকে আমার 2014 থেকে সাংসদের যাত্রা শুরু, 2014 এবং আজকে 26, এই 12 বছরে আজকে দিনটা হচ্ছে আমার সবচেয়ে বড় দিন দেব সাংসদ হিসেবে। কারণ আজকে দিদি যেই কাজটা করলেন বা যেই উদ্বোধনটা করলেন, শুধু একটা উদ্বোধন নয়, একটা শিলান্যাস নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের স্বপ্ন কি এমন একজন মুখ্যমন্ত্রী আসবে, এমন একজন সরকার আসবে, সে কেন্দ্র থেকে আসুক বা রাজ্য থেকে আসুক, তাদের এই কষ্টটা বুঝবে, তাদের এই যন্ত্রণাটা বুঝবে। যখনই বৃষ্টি আসে তখন দিনের পর দিন গ্রামগুলো জলের তলায় থাকে, ধানের চাষগুলো জলের তলায় চলে যায়, কত পশু পাখি, কতগুলো যান চলে যায়, কতগুলো মানুষ মারা যায়, সেটা আমি গত 12 বছর ধরে নিজের চোখে দেখেছি।
আমি 2014-তে যখন শপথ নিয়েছিলাম সাংসদে, আমার প্রথম স্পিচটাই বাংলায় দিয়েছিলাম এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই দিয়েছিলাম কে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো টিএমসি বা কোনো বিজেপি বা কোনো কংগ্রেস বা কোনো সিপিএম এর জন্য নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জন্য। শুধু আমি একবার নয়, বারবার আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সংসদে, পার্লামেন্টে, ইনফ্যাক্ট মানসদা এখানে আছে, আমরা দিল্লিতেও গিয়েছিলাম, দিদি আমাদেরকে দিল্লিতে পাঠিয়েছিল তখন মিটিং করার জন্য জল দপ্তর মন্ত্রীর সাথে ওইখানে, তার সঙ্গে আমরা আলোচনা করি, কিন্তু কেউ আমাদের কথা রাখেনি। 2024-এ নির্বাচনের আগে দিদি কথা দিয়েছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যানটা তিনি করবেন এবং 2025-এ আমাদের বিধানসভার বাজেটে তিনি 500 কোটি টাকা স্যাংশনও করেন এবং আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল। আমি নিজের তরফ থেকে নয়, আমি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, সে টিএমসি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, বিজেপি করুক, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আমি দিদিকে হাত জোড় করে ধন্যবাদ জানাতে চাইছি। দিদি, এইটা যে কত বড় কাজ হলো, এটা যে কত বড় সমস্যার সমাধান হতে চলেছে আগামী দিনে, সেটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষই হয়তো বুঝতে পারবে। কত মানুষ লড়াই করতে করতে চলে গেছেন, স্বপ্ন দেখেছেন কি এক না একদিন কেউ না কেউ করবেন, কেউ কথা রাখেনি। যিনি কথা রেখেছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী।